হ্যাঁ, প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি আমি শরীয়তপুরের পালং স্কুল রোডে, অর্থাৎ পালং এলাকায়। আমি যদি জানাই যে শরীয়তপুরে ইতিমধ্যেই কিন্তু তিনটি আসনে বিজয়ী প্রার্থী হয়েছেন BNP প্রার্থী এবং BNP শরীয়তপুর ১ আসনে BNP প্রার্থী রয়েছেন সাইদ আসলাম, তিনি বিপুল ভোটে বিজয় হয়েছেন। পাশাপাশি শরীয়তপুর ২ আসনও শফিকুর রহমান কিরণ, তিনিও তার প্রতিদ্বন্দ্বী ছিল জামাত ইসলামী, তাদের সাথে প্রতিদ্বন্দ্বী করে তারা বিজয় হয়েছেন। এবং শরীয়তপুর ৩ আসনে কিন্তু রয়েছে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রয়েছেন জামাত ইসলামের প্রতিনিধি, অর্থাৎ এবং
বাংলাদেশের নাম্বার ওয়ান স্টিল, BSRM।
BNP র সমর্থিত যে যিনি বিজয় হয়েছেন মিয়া নুরুদ্দিন অপু, তিনি কিন্তু তার BNP চেয়ারম্যান তারেক রহমানের পিএস, তিনিও কিন্তু বিপুল ভোটের মাধ্যমে এই আসনে তিনি বিপুল ভোটের মাধ্যমে জয়লাভ করেছেন। আমি একটু জানিয়ে রাখি যে শরীয়তপুরে কিন্তু বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কিন্তু ভোট গ্রহণ হয়েছিল এবং ভোটাররা কিন্তু নির্বিঘ্নে ভোট দিয়েছিল। এবং তারা আজ এই যে বিষয়গুলো জানানো হয়েছে যে প্রতিটি মসজিদে মসজিদে কিন্তু আজকে এই দোয়ার আয়োজন করা হয়েছে তারেক জিয়ার জন্য, তার উত্তরোত্তর সাফল্য কামনা করে এবং খালেদা জিয়া যিনি ইতিমধ্যে মারা গেছেন তার জন্য দোয়া করা হয়েছে মসজিদে মসজিদে। এবং আনন্দ মিছিলের যদিও নিষেধ রয়েছে, সেই ক্ষেত্রে তারা কিন্তু আনন্দ থেমে নেই। বিভিন্ন এলাকা এলাকায় কিন্তু রঙের ছোঁয়া লেগেছে, বিভিন্ন জায়গায় আনন্দ করেছেন, কিন্তু আনন্দ ওইভাবে মিছিল না করতে পারলেও কিন্তু আমি এখন একটু ভোটারদের কাছে জানবো যে আসলে তারা এই আনন্দটাকে কিভাবে দেখছেন এবং তাদের প্রার্থী কে ছিল।
ধন্যবাদ আপনাকে। এই ভোটটা প্রয়োগ করিয়া অনেক স্বস্তি পাইছি। স্বাধীনতার বিপক্ষে যারা স্বাধীনতাকে মুছে দিতে চায়, তার পক্ষে আমরা BNP কে ভোট দিছি। আমরা আওয়ামী লীগ করছি বিগত দিনে, এখন আমরা দলে দলে সমস্ত আওয়ামী লীগের এই এলাকার সমস্ত লোকে আসলাম ভাইকে আমরা বিজয় করতে যত ভোট দরকার হয়েছে আমরা আওয়ামী লীগ থেকে সবাই যা সুন্দরভাবে দিয়েছি, যাতে
ধন্যবাদ।
বাংলাদেশের নাম্বার ওয়ান স্টিল, BSRM।
স্বাধীনতা ৭১-এর স্বাধীনতা তারা সম্মানকে বিজয় রাখে, মুক্তিযোদ্ধাদের যেন গলায় জুতার মালা দেওয়া না হয়, এই জন্য আমরা এখন BNP কে বেছে নিছি। ধন্যবাদ আপনাকে।
আপনি বলেন, আপনি।
আসসালামু আলাইকুম সাংবাদিক ভাই, আমরা শরীয়তপুর পালং জাজিরা ১ আসনে সাইদ আসলাম ভাইকে বিপুল ভোটে বিজয় করে আমরা অনেক আনন্দ পেয়েছি এবং শরীয়তপুরবাসী অনেক আনন্দ পেয়েছে এবং আমরা আশা করি সে যেন শরীয়তপুরে ভালোভাবে কাজ করে তার নাম যেন অনেক উপরে নিয়ে যায়, এটি আমরা। BNP বিজয় হয়েছে, আমাদের অনেক ভালো লাগতেছে, কারণ আমরা বিগত দিন আওয়ামী লীগ ছিলাম, এখন আমরা BNP ভোট দিয়ে অনেক অনুভূতি পেয়েছি এবং সায়েদ আসলাম ভাই শরীয়তপুরে কাজ করবে এটা আমরা আশা করি। এবং আমাদের আওয়ামী লীগ BNP আমরা ভাই ভাই, আমাদের আর কোনো চিন্তা নাই, এটি আমরা আশা করি।
ভোটারদের সাথে কথা বললাম। আসলে ভোটাররা যেমনটা জানালেন যে তারা যে ভোট দিতে পারছেন এবং নির্বিঘ্নে বিজয় হয়েছেন এখানকার শরীয়তপুর ১ আসনের সাঈদ আসলাম এবং শরীয়তপুরের ২ আসনে শফিকুর রহমান কিরণ এবং ৩ আসনে মিয়া নুরুদ্দিন অপু, তিনজনই কিন্তু ধানের শীষ প্রতীক নিয়ে তারা বিজয় লাভ করেছেন। এবং এখানে সকাল তারা জুমা নামাজের সময় কিন্তু এখানে প্রত্যেকে দোয়া দোয়া পড়েছেন এবং আনন্দের পরিবর্তে কিন্তু ভিন্ন রকম একটি ব্যতিক্রম একটি আমরা বিষয় দেখতে পেরেছি। সেটা হলো মানুষের তারেক জিয়ার জন্য তারা দোয়া করেছেন এবং দোয়ার আয়োজন করেছেন BNP র পক্ষ থেকে প্রত্যেকটি মসজিদে মসজিদে। এবং এই মসজিদে মসজিদে দোয়া করার পর আমি এখন কিছু ভোটারদের কাছে কথা শুনতে পারলাম যে তারা কি তাদের অনুভূতিগুলো, অর্থাৎ তারা যেমনটা অনুভূতি জানালেন যে আসলে তারা দীর্ঘদিন পর ভোট দিয়ে তারা যে বিজয় পেয়েছেন, অর্থাৎ অনেক আওয়ামী লীগ করেছেন, আওয়ামী লীগের পরও তারা যে BNP ধানের শীষ মার্কায় ভোট দিয়েছেন, তারা স্বাধীনতার পক্ষে যত কাজ করে সেজন্য তারা BNP কে ভোট দিয়েছেন এবং স্বতঃস্ফূর্তভাবে ভোটে অংশগ্রহণ করেছেন। এবং BNP যে যিনি এখানে তারা ব্যক্তিকে ভোট দিয়েছেন এবং ব্যক্তি ভালো হওয়ার কারণে তারা ভোট দিয়েছে এবং তারা আশা করছেন যে এই এলাকার উন্নয়ন করবে, এই জন্যই তারা তাকে ভোট দিয়েছেন। এ ছিল সর্বশেষ শরীয়তপুরের এক আসন থেকে।